এমন সুন্দর জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কোন দিন জানি যাই রে পাখি আমরা রে সারিয়া। আমার উম্মতকে বাহিরে রেখে আমি নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। বলেন তো, রহমতের নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? যার কথা সুসংবাদ আল্লাহ দিয়েছেন, এই খুশিটা সর্বোত্তম খুশি। এই খুশি যদি আমরা উদযাপন করি, সব আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হবে এটা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন, আলোকবর্তিকা হিসেবে নবীকে দান করেছেন। নবী হচ্ছেন আমাদের ঈমান, নবী আমাদের জন্য খুশখবরি নিয়ে এসেছেন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার হাবিবের শান এবং মান অনেক উপরে জায়গা দিয়েছি। বলেন তো, আমরা নামাজ পড়ি কাকে খুশির জন্য? আওয়াজ দিয়ে বলেন, কাকে খুশির জন্য? আল্লাহ খুশির জন্য নামাজ পড়ি। বলেন তো, নামাজের মধ্যে নবীকে সালাম দেওয়া লাগে কি লাগে না? নামাজের মধ্যে নবীকে সালাম দেওয়া লাগে কি না? আজানের মধ্যে নবীর নাম নেওয়া লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করে নিয়েছেন, যতটা জায়গার জন্য যতটা জায়গার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ততটা জায়গার জন্য নবীকে বানিয়েছেন রাহমাতুল্লিল আলামিন। যতটা জায়গায় আল্লাহর নাম নেওয়া প্রয়োজন হয় ততটা জায়গার জন্য আমার আল্লাহ এমনভাবে কবুল করে দিয়েছেন, ততটা জায়গার মধ্যে আমার নবীর প্রতি দুরূদ শরীফ আছে না নাই? নবীর নামটাও নিতে হয়। আমরা নিমক হারাম উম্মত, আমরা নবীর নাম নেই না, পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত নবীর সুন্নতের খবরই নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহব্বত করতে চাও, আমাকে যদি মহব্বত করতে চাও, নবীকে তোমরা ভালোবাসতে হবে, নবীর ইত্তেবা অনুসরণ করতে হবে। নবীর ভালোবাসা, নবীর ইত্তেবা অনুসরণ যদি তোমার হয়, তাহলে সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, সলেহিন, সিদ্দিকিন সবার দোয়া তোমাদের জন্য থাকবে। সবার পক্ষ থেকে সবার উপর, সবার পক্ষ থেকে তোমাদের জন্য দোয়া থাকবে, সবার মন তোমার উপর খুশি থাকবে। কারণ নবীর যদি বদুয়া তোমার প্রতি থেকে যায়, নবীর সুন্নতের আমল যদি তোমার কাছে না থাকে, তুমি লানত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহকে ভালোবাসা তোমার হবে না, আল্লাহর ভালোবাসা তোমার জায়গা হবে না। কারণ আল্লাহকে যদি ভালোবাসতে চাও, পুঙ্খানুপুঙ্খভাবে নবীর অনুসরণ করতে হবে। পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত আল্লাহর নবীর সুন্নতের রঙে রঙিন হওয়া লাগবে কি লাগবে না?
এজন্যে আপনি একটু তালাশ করেন যে আমার পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত আমি কয়টা সুন্নতের আমল করেছি। কারণ নবীকে ভালোবাসার প্রমাণটা কি? আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি। বলেন তো একটা কাজ ভয়ের কাজ, নামাজ পড়ি না, বলি আল্লাহর ভয় আমার ভিতরে আছে, আল্লাহর ভয় আমার ভিতরে আছে, গীবত সারি না, আল্লাহর ভয় আমার ভিতরে আছে দাবি করি, সুদ সারি না, আছে না নাই? আমার ভিতরে সুদের অভাব নাই, গীবতের অভাব নাই, ঘুষের অভাব নাই, ব্যভিচারের অভাব নাই, জিনার অভাব নাই। আবার বলি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ডরাই, সেই বাটপারির সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ক্বালু রাব্বুনাল্লাহ। আমার যে সমস্ত বান্দা তার জবান দিয়ে ডাক দিয়ে বলবেন রব হচ্ছেন আমার আল্লাহ, মালিক হচ্ছেন আমার আল্লাহ। ক্বালু রাব্বুনাল্লাহ, রব হচ্ছেন আমার আল্লাহ। সুম্মাস্তাকামু, ওই রব স্বীকার করে যদি আল্লাহর আইনগুলা অনুশাসনগুলা মেনে নিতে পারে, সুম্মাস্তাকামু, যদি অটল থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাকে খুশখবরি দেওয়ার জন্য আমার পক্ষ থেকে ফেরেশতা মোতায়েন করে দেই। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার ফেরেশতারা তাদের কানে কানে গিয়ে বলবে, যখন আমার বান্দা সারাটা জীবন আমি আল্লাহর হুকুমের জিন্দেগি, আমার নবীর আশিকের জিন্দেগি পালন করেছে, নবীর ইত্তেবা অনুসরণ করেছে, শেষ সময় আমার বান্দার চলে আসছে, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে, আমি আল্লাহর তরফ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা মোতায়েন করে তাদের কানে কানে গিয়ে বলে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, তোমার চিন্তা নাই, তোমার কারণ নাই, তোমার টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন আপনাকে খুশখবরি দিচ্ছেন। কানে কানে এসে বলবে, আল্লাহ আপনাকে খুশখবরি দিচ্ছেন, আল্লাহর জিন্দেগি, আল্লাহর বান্দা হিসেবে সুন্দর জিন্দেগি করেছো, নবীর অনুসরণ করেছো, আল্লাহ আপনাকে খুশখবরি দিচ্ছে, আপনার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিরা যখন সুসংবাদটা শুনবে, মৃত্যুর শয্যায় শায়িত, যখন এই খুশখবরিটা শুনবে, সাথে সাথে বলেন তো বালা খবর শুনলে আমরা হাসি পাই কিনা? ভালো খুশখবরি শুনলে, ভালো খবর শুনলে মনটা খুশি হয়। যখন মৃত্যুর শয্যায় শায়িত, যখন ভালো সংবাদটা শুনবেন, চতুর্দিকে কলেমা পড়ানো হচ্ছে, সাকরাতের অবস্থা, চতুর্দিকে মানুষ বেষ্টনী দিয়ে বসা, আপনার মুখটা যখন হাসু হাসু হবে, আপনার মুখ যখন হাসুজ্জ্বল চেহারা চলে আসবে, ফেরেশতার খবর শুনে আশেপাশে সব মানুষগুলো আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনার সুসংবাদ শুনে হাসু চেহারা যখন আসবে, এজন্য আল্লাহর নবী জানিয়ে দিচ্ছেন, এমন সুন্দর জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যখন খুশখবরিটা শুনবে তোমার হাসুজ্জ্বল চেহারা চলে আসবে, তোমার হাসতে হাসতে প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে, আর দুনিয়ার সমস্ত মানুষ উচ্চস্বরে কান্নাকাটি শুরু করে দিবে। ঠিক কিনা বলেন? এজন্য আমরা কি করব? আল্লাহর কাছে বলবো, আল্লাহ মাল দৌলত আওলাদ দিয়া আল্লাহ তুমি রাখিলা ভোলাইয়া, কোন দিন জানি যাই রে পাখি আমরা রে সারিয়া, কোন দিন জানি যাই রে পাখি আমরা রে সারিয়া। কোন দিন জানি প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে। ওই সময় আসার আগে আগে আপনার আমার জিন্দেগি আল্লাহর হুকুমতের জিন্দেগি বানানো লাগবে। আমলটা সুন্নত তরিকায় হতে হবে। প্রত্যেকটা কাজ যদি আল্লাহর হুকুম মতো আর দয়াল নবীর তরিকা মতো হয়, হাসতে হাসতে আপনার আমার প্রাণ পাখিটা বাহির হবে কি না বলেন? এজন্য খেয়াল রাখবেন, এমন সুন্দর জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। রহমতের নবী আমরা পেয়েছি, নবী আমাদের জন্য সুপারিশ করবেন। নবী জানিয়ে দিচ্ছেন, আমার একটা উম্মত যদি থাকে, আমার উম্মতগুলাকে না নিয়ে আমার তরিকায় যারা চলবে, আমার একটা সুন্নতের আমল যেই মানুষগুলা করবে, আমার যে উম্মত আমার একটা সুন্নত দুনিয়ার জমিনে জিন্দা রাখবে, আমার উম্মতকে বাহিরে রেখে আমি নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা, ওই নবীর মিলাদুন নবীর আলোচনা, ওই নবীর মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল আমরা উপস্থিত হয়েছি। নবীর এশক এবং মহব্বত ভিতরে জায়গা দিতে হবে, কারণ ওই নবী হচ্ছেন আমাদের জন্য তো আমাদের জন্য রহমত, আমাদের জান্নাতে নেওয়ার জন্য একটা উসিলা। আল্লাহ যেন আমাদেরকে এই নবীর ইত্তেবা অনুসরণ করে আমাদের জান্নাতি জীবন বানাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ পাও থেকে নিয়ে মাথা পর্যন্ত গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে আল্লাহ, গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি রব্বুল আলামিন। আমাদের গুনার দিকে না তাকাইয়া পবিত্র রবিউল আউয়াল মাসের এই পবিত্র একটা মাহফিলের বদৌলতে আমাদের জিন্দেগির তামাম গুনাহকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ, তোমার যে বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তোমার বান্দার সামনের প্রত্যেকটা ঘাটকে তুমি সহজ করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যেদিন তোমার মনসা হয়ে যাবে, আমাদের দুনিয়ার জিন্দেগির সফর শেষ হয়ে যাবে। দয়াল নবীজির নুরানি চেহারা মুবারক আমাদের সবার চক্ষুর সামনে রাখিয়া আমাদের জবান থেকে জারি করে দিয়েন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।